তোমরা হাঁটিয়ে হাঁটিয়ে যাওয়ার পরে যখন তোমাদের পা চিপসে লাগবে তখন ওইখান থেকে ছেড়ে দিতে হবে টায়ার। রিহান না স্টার্ট। দেখা যাক রিহান আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারে কিনা। যখন তোমার পায়ে চিপস লাগবে তখনই তুমি টায়ার ছেড়ে দিতে হবে, এবার যেখানে ছাড়ো। এক্সিলেন্ট, রিহান জন্য একটা হাততালি হয়ে যাক। রিহান আমাদের মাঝ থেকে পেয়ে গেল একটি ফ্রুটিকা, নিয়ে নাও। আমাদের এবার প্রতিযোগী মিথিলা। মিথিলা না স্টার্ট। দেখা যাক মিথিলা আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারে। মিথিলার জন্য রাখা আছে নুডলস, পাওয়ার, ড্রিঙ্কো, চিপস, লেমন। দেখা যাক। ও দারুণ মিথিলা, দেখো কি পাইছ। মিথিলা পেয়ে যাচ্ছে একটি ফ্যামিলি প্যাক নুডলস। এবার প্রতিযোগী রবিন। রবিন প্রস্তুত আছো? কি নিবা?
নুডলস।
নুডলস, ঠিক আছে, দেখা যাক নিতে পারো কিনা। স্টার্ট। রবিন, দেখা যাক কই যাচ্ছে রবিন। আমাদের মাঝ থেকে পুরস্কার নিতে পারো কিনা দেখা যাক তোমার। ও দেখো কি পাইছ, মিস করে ফেললা। এবার প্রতিযোগী নুসরাত। নুসরাত, দেখা যাক কি নিতে পারো আমাদের মাঝ থেকে। নুসরাত হাঁটতে থাকো, যখন তোমার পায়ের সাথে চিপস লাগবে তখন তুমি মনে করবে পুরস্কারের কাছাকাছি আছো। কই যাচ্ছ নুসরাত? নাম কি তোমার?
রাফি।
আফিফ, রাফিফ।
রাফি।
আচ্ছা ঠিক আছে, রাফিফকে বাঁধা হোক। অন্ধকার দেখা যাইতেছে, ঠিক আছে।
যে।
রাফিফ হ্যাঁ স্টার্ট। দেখো কি নিতে পারো আমাদের মাঝ থেকে। তোমার জন্য নানা রকম পুরস্কার আমরা তোমার সামনে রেখে দিয়েছি, দেখা যাক কই মারছ। আচ্ছা এবার প্রতিযোগী মোহাম্মদ হাসান, স্টার্ট। দেখা যাক হাসান, তার জন্য পুরস্কার অপেক্ষা করতেছে, কোন পুরস্কারটা সে আজকে ঘরে নিতে পারে দেখা যাক। ও মিস, স্টার্ট। আমাদের মাঝ থেকে নুসরাত আরেকবার চান্স পেল, দেখা যাক এই চান্সে নুসরাত কোন পুরস্কারটা নিতে পারে।
ও অল্পের জন্য নুসরাত মিস করে ফেললা। নাম কি তোমার?
কাউসার।
কাউসার। কাউসার কি নিবা? আচ্ছা নুডলস, সবার নুডলসের দিকে খেয়াল, দেখা যাক। কাউসারের টার্গেট নুডলস, আমরাও চাই কাউসার নুডলস পাক। না স্টার্ট। কাউসার দেখা যাক। ও দেখো কাউসার অল্পের জন্য পারলা না। এবার প্রতিযোগী মাহিম। মাহিম, তুমি ছোটোখাটো একটা টার্গেট করো, কোনটা নিতে চাও?
পাওয়ার।
পাওয়ার, ঠিক আছে। সবার টার্গেট নুডলস, তোমার টার্গেট হচ্ছে পাওয়ার। ছোটোখাটোর মধ্যে দেখি। স্টার্ট। দেখা যাক মাহিম কোনটা তার ঘরে যায়। ও মাহিম অল্পের জন্য পারলে না, তোমার এটা লাস্ট চান্স। না স্টার্ট। দেখা যাক এবার নুসরাতে, এটাই নুসরাতের জন্য লাস্ট চান্স, এবং এই চান্সে নুসরাত কোন পুরস্কারটা আমাদের মাঝ থেকে নিতে পারে। দুঃখজনক, নুসরাত এই চান্সও কাজে লাগাতে পারলে না। নুসরাতকে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার হিসেবে একটি চিপস দেওয়া হলো। এবার প্রতিযোগী নাহিদ। নাহিদ, দেখা যাক নাহিদ আমাদের মাঝ থেকে কোন পুরস্কারটা নিতে পারে, তার জন্য নানান রকম পুরস্কার সামনে রাখা আছে। নাহিদ স্টার্ট। হ্যাঁ, সীমানা বরাবর আছো, দেখা যাক। দেখো তুমি কি করলা, পুরোপুরি দেখো উঠাও, পুরোপুরি হয় নাই, দেখছো? এখন একটু বাইরে আছে, যার কারণে আমরা তোমাকে পুরস্কার দিতে পারছি না। এবারে তোমার লাস্ট চান্স, ঠিক আছে? দেখা যাক রবিন তোমার জন্য কোন পুরস্কারটা অপেক্ষা করতেছে। যে পুরস্কারের মধ্যে টায়ার পড়িয়ে দিতে পারবা সেই পুরস্কারটা হবে তোমার। পারলা না, তোমার জন্য যে সীমানা দেওয়া আছে ওই সীমানার একটা চিপসের মধ্যে তুমি ফেলে দিলা। আচ্ছা, তুমি যেহেতু খেলা অংশগ্রহণ করছো তার জন্য তোমার জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকতেছে এখান থেকে একটি মিনি চিপস নিয়ে নাও। রাফি, এটা তোমার শেষ সুযোগ, এই সুযোগে তোমার পুরস্কার নিতেই হবে। দেখা যাক যদি তুমি পুরস্কার নিতে পারো সেটা আমরা তোমাকে অবশ্যই দিয়ে দিব। স্টার্ট। তোমার জন্য কি অপেক্ষা করতেছে, কি সান্ত্বনা পুরস্কার নাকি আমাদের রাখা আছে যে পুরস্কার ওই পুরস্কার থেকে নিতে পারো? দেখা যাক।
এক্সিলেন্ট, আমাদের মাঝ থেকে পেয়ে যাচ্ছে একটি ফ্যামিলি প্যাক নুডলস, নিয়ে নাও। দেখ, শেষ সুযোগ তুমি কাজে লাগাতে পারছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। স্যার কাউসার, এটাই তোমার লাস্ট সুযোগ, লাস্ট সুযোগ দেখো কাজে লাগাতে পারো কিনা। কাউসার, তোমার জন্য কোন পুরস্কারটা অপেক্ষা করতেছে? ও দারুণ, কাউসার দেখো কি পেয়েছো। কাউসার পেয়ে যাচ্ছে একটি ফ্যামিলি প্যাক নুডলস। কাউসার খুশি আছো? শেষ সুযোগটা কাউসার কাজে লাগিয়ে ফেললো, কাউসারকে ধন্যবাদ। মাহিম, শেষ সুযোগ সবাই কাজে লাগাতেছে, দেখো তুমি কাজে লাগাতে পারো কিনা। স্টার্ট। ও দুঃখজনক, শেষ চান্সটা কাজে লাগাতে পারলা না। তোমার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। নাহিদ স্টার্ট। দেখো তোমার জন্য কোন পুরস্কারটা অপেক্ষা করতেছে। নাহিদ আমাদের মাঝ থেকে দেখা যাক কোন পুরস্কারটা আজকে তার ঘরে নিতে পারে। দারুণ, নাহিদের জন্য একটা হাততালি। পেয়ে যাচ্ছে একটি ফ্যামিলি প্যাক নুডলস, নিয়ে নাও।